গত 4 দিনে প্রায় 500 কেজি গাঁজা উদ্ধার হলো বোলপুর শহর থেকে। গাঁজা পারাপারের কি এখন করিডর হয়ে উঠছে বোলপুর? উঠছে প্রশ্ন। অতিরিক্ত পুলিশ সুপার বোলপুর জানিয়েছেন, আমরা নাকা চেকিং করার সময় কিছু মানুষের নাম পেয়েছিলাম, তাদের তল্লাশি করে এই ধরনের কাজ করা হচ্ছে। ইতিমধ্যেই বেশ কয়েকজনকে গ্রেপ্তার করা হয়েছে, কিন্তু প্রশ্ন উঠছে, এত পরিমাণ গাঁজা বোলপুর শহর সংলগ্ন এবং বোলপুর শহরে কি কারণে আনা হচ্ছে? তাহলে কি বীরভূম জেলায় এবং তার সংলগ্ন বর্ধমান জেলাতে গাঁজা সাপ্লাইয়ের জন্য করিডর হয়ে উঠছে এই বীরভূম বোলপুর শহর? পুজোর মুখে কবিগুরু সাধের শান্তিনিকেতন সংলগ্ন বোলপুর শহর থেকে এত পরিমাণ গাঁজা উদ্ধারে স্বাভাবিকভাবেই শুরু হয়েছে রাজনৈতিক তরজা। মঙ্গলবার বোলপুরে বিবেকানন্দ পল্লী থেকে উদ্ধার হয় 65 কিলো গাঁজা। এর পরের দিন বোলপুরের সরিপাড়া থেকে 145 কেজি গাঁজা উদ্ধার করে পুলিশ। গতকাল অন্নদা পল্লী থেকে উদ্ধার হয় 238 কেজি গাঁজা। এই সমস্ত ঘটনায় গ্রেপ্তার করা হয়েছে এখনো পর্যন্ত তিনজনকে।
তৃণমূল কংগ্রেস গাঁজার রাজনীতি করে এসছে, আর সবেমাত্র কেষ্টমণ্ডল বীরভূমে ফিরেছে, তাই গাঁজার উৎপাদনটাও বোলপুরে এই মুহূর্তে বেড়ে গেছে। এই গাঁজা চাষি তো তৃণমূল। আমার মনে হয় যে এদের তদন্ত হওয়া উচিত।